আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি গুরুত্বপূর্ণ paragraph নিয়ে। এই paragraph টির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই paragraph টি আমি খুবই ইজি করে লিখে দিয়েছি, ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে। সে paragraph টির নাম হচ্ছে A Farmer, একজন কৃষক, অর অথবা Life of a farmer, একজন কৃষকের জীবন। এই paragraph টি আমি তোমাদেরকে বাংলা অর্থ সহ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। The person who does the work of farming is known as a farmer. যে ব্যক্তি কৃষিকাজ করে তাকে কৃষক বলা হয়। In Bangladesh the life of a farmer is not so good. বাংলাদেশের কৃষকের জীবন তেমন ভালো নয়। He lives in a village.
সে গ্রামে বাস করে। He leads a very simple life. তিনি খুব সাধারণ জীবনযাপন করেন। He works hard to earn his livelihood. জীবিকা নির্বাহের জন্য তিনি কঠোর পরিশ্রম করেন। He gets up early in the morning and takes his breakfast. সে খুব ভোরে ঘুম থেকে উঠে নাস্তা করে। He works from morning till evening. সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে। He goes to his field with his wooden plough. সে তার কাঠের নাঙ্গল নিয়ে তার খেতে যায়। At noon he comes home, eats his meals, takes rest and again goes to the field. দুপুরে সে বাড়ি ফিরে খাবার খায়, বিশ্রাম নেয় এবং আবার মাঠে যায়। He is born poor. সে গরিব হয়ে জন্মগ্রহণ করে। Sometimes he he takes a loan from the money lenders. কখনো কখনো তিনি মহাজনদের বা ঋণদাতাদের কাছ থেকে ঋণ নেন। If he can not repay the loan, he sells the piece of land. যদি সে ঋণ পরিশোধ করতে না পারে তাহলে সে জমি বিক্রি করে দেয়। He has both pleasures and pains in life. তার জীবনে আনন্দ এবং কষ্ট উভয়ই আছে। He gets pleasure when he gets a good harvest. ভালো ফসল পেলে সে আনন্দ পায়।
On the other hand, if the crops are not good, his sorrows know no bounds. অন্যদিকে যদি ফসল ভালো না হয় তাহলে তার দুঃখের সীমা থাকে না। He and his family starve. সে এবং তার পরিবার অনাহারে থাকে। He leads a very poor life. তিনি অত্যন্ত দুঃখ দরিদ্র জীবনযাপন করেন। Though he works hard, he can not lead a decent life. কঠোর পরিশ্রম করলেও সে ভালো জীবনযাপন করতে পারে না। So all of us should respect him. তাই আমাদের সকলের উচিত তাকে সম্মান করা। তো বন্ধুরা, আমার প্যারাগ্রাফটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি কোনো মনের অজান্তে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে, যেমন রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ, এসে, যে কোনো ধরনের কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে এবং সাথে কে কোন ক্লাসে পড়ো, কত শব্দ প্রয়োজন তাও জানিয়ে দিবে। তাহলে আমি তোমাদের কমেন্টস অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। আর বন্ধুরা, একটি কথা বলে নিচ্ছি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে বা উপকারে আসে, প্লিজ দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আজকের জন্য এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।